মাছ ধরবানি না করে চব্বিশা চব্বিশশো
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালোই আছি। দেখতে পারতেছেন পদ্মা নদীর গলদা চিংড়ি মাছ ও বড় বড় সাইজের বাইলা মাছ ও বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সুস্বাদু মাছ। আর আপনাদের সাপোর্টে আমি প্রতিদিন ভিডিও করার জন্য চলে যাই পাইকারি মাছের আড়ত moinad Ghat Mini Cox's Bazar. আর প্রতিদিনের ভিডিও নিয়ে আসি। দেখেন মাছের দাম কীরকম যাচ্ছে, সরাসরি দেখুন নিলাম হচ্ছে।
চব্বিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশ ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ কত ছাব্বিশ টাকা কত কিসের ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা এমনি আগে ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা এক দুই ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ মাসোড়া হয় পঁচিশশো কত পাঁচ হাজার ভাই কত গেল কত কত বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়াটাকা চুয়াল্লিশশো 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 চুয়াটাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 আটচল্লিশ
এই দেখতেছেন গলদা চিংড়ি মাছ, বড় বড় সাইজের। এই বাইলা মাছের পরেই বিক্রি হবে গলদা চিংড়ি। এ দেখেন গলদা চিংড়ি কত দাম ওঠে নিলাম, সরাসরি দেখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন দর্শক যারা রয়েছেন পরে ভিডিও দেখার ইচ্ছুক থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। আর দেখতে থাকেন মাছের দাম কীরকম যাচ্ছে।
আটচল্লিশ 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 ঠিক আছে আপনারটা আপনার পাঁচ হাজার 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 এক দুই পাঁচ হাজার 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 টান।
আমি প্রতিদিনই ভিডিও করার জন্য চলে যাই, প্রতিদিনই ভিডিও ছাড়ি, আর প্রতিদিনই আপনারা মাছের আপডেট খবর জানতে পারবেন। দেখুন
তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা ভাই দিয়ে গেল আছে। তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একা, তিন হাজার একত্রিশশো, একা, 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 বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, তেত্রিশশো করা, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশ একা টাকা দেন ভাই। এটা চৌত্রিশশো টাকা লন।
এক হাজার এক হাজার একা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো রেখা বারোশো রেখা তেরোশো রেখা তেরোশো তেরোশো পঞ্চাশ চোদ্দ রেখা ডবল চোদ্দ ডবল চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলো কেরা পনেরো পঞ্চাশ ষোলোশো কেরা পনেরো পঞ্চাশ ষোলোশো পনেরো পঞ্চাশ ষোলোশো পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ টাকা দেন। টাকা পনেরোশো দেড়শো রেখা দেড়শো দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো দেড়শো চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশ রেখা পঁচিশশো পঁচিশ রেখা পঁচিশশো পঁচিশ রেখা পঁচিশশো পঁচিশ রেখা পঁচিশ রেখা পঁচিশ রেখা পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশ রেখা ছাব্বিশশো ছাব্বিশশো।
চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার
ছাব্বিশ সাতাশ সাতাশ ডবল আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন তিন একত্রিশ একত্রিশশো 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 একত্রিশ বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 চৌত্রিশশো
গেল পাইকার কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার ওই পাইকার বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার
চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা কত চব্বিশা ইমরাগে চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা দেই ভাই চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ এখানে।
এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো, বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো পঞ্চাশ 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 রেখে দেন। এটা মাস্কার মাস্কার ষোলো পঞ্চাশ টাকা।